আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের পুরো ভিডিও জুড়ে হচ্ছে Anclog plus ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত তথ্য। Anclog plus tablet Square Pharmacy Limited কোম্পানির প্রোডাক্ট। এই ওষুধটির জেনেরিক নেম ক্লোপিডোগ্রেল পঁচাত্তর মিলিগ্রাম প্লাস অ্যাসপিরিন পঁচাত্তর মিলিগ্রাম। আজ জানাবো এই ওষুধটি কোন রোগের কাজ করে, এই ওষুধটি কীভাবে খাবেন এবং খাওয়ার নিয়ম কী, এবং কারা খেতে পারবেন কারা খেতে পারবেন না, এই ওষুধটি পার্শ্ব প্রতিক্রিয়া কী ও মূল্য কত। তবে তার পূর্বে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যারা চ্যানেলটি নতুন দেখছেন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী নতুন নতুন মেডিসিনের ভিডিও পেতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। Anclog plus প্রতিটি ফিল্ম কোটেড ট্যাবলেট রয়েছে ক্লোপিডোগ্রেল বাইসালফেট ইউএসপি, যা ক্লোপিডোগ্রেল পঁচাত্তর মিলিগ্রাম সমতুল্য, এবং অ্যাসপিরিন বিপি পঁচাত্তর মিলিগ্রাম, যে সকল লোকের ক্ষেত্রে নির্দেশিত হয়ে থাকে। Anclog plus এটি মূলত অ্যাথেরোস্ক্লেরোসিস যেমন ইসকেমিক স্ট্রোক, মায়োকার্ডিয়াল ইনফার্কশন অর্থাৎ হার্টের ব্যথা অথবা অ্যাকিউট করোনারি সিনড্রোম রয়েছে এমন রোগীদের দেহে অ্যাথেরোস্ক্লেরোটিক ইভেন্ট প্রতিরোধে এই ওষুধটি নির্দেশিত হয়ে থাকে। মাত্রা ও সেবন বিধির ক্ষেত্রে প্রতিটি ট্যাবলেট দিনে একবার করে সেবন করতে হয়। প্রতি নির্দেশনা অর্থাৎ যারা ব্যবহার করতে পারবেন না, এনএসএআইডি অথবা এর যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা থাকলে এই ওষুধটি ব্যবহার না করা উত্তম। ক্রিয়াশীল প্যাথোলজিক্যাল রক্তক্ষরণজনিত অসুখ যেমন হেমোফিলিয়া ও সাম্প্রতিক পরিপাকতন্ত্রীয় রক্তক্ষরণ থাকলে এই ওষুধটি ব্যবহার করা নিষেধ। পার্শ্ব প্রতিক্রিয়া, এই ওষুধটি মূলত সহনশীল, তারপরে উল্লেখযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে পেটে ব্যথা, বমি বা বমি হওয়া, নিউরালজিয়া, র্যাশ ও প্রুরিটাস। গর্ভধারণ অবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার, গর্ভধারণে এই ওষুধটি বর্জন করতে হবে। স্তন্যদানকালে এই ওষুধ ব্যবহার বন্ধ রাখতে হবে। শিশুদের ক্ষেত্রে ব্যবহার, শিশুদের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা নিষেধ। Anclog plus clopidogrel plus aspirin fixed dose combination. Clopidogrel অনুচক্রিকা জমাট বাঁধা প্রতিরোধ করে। ক্লোপিডোগ্রেল সিলেক্টিভলি এডিনোসিন ডাইফসফেটকে তার অনুচক্রিকা রিসেপ্টরের সাথে যুক্ত হতে বাধা দেয় এবং একই সাথে এডিপি নির্ভর গ্লাইকোপ্রোটিন যোগকে সক্রিয় হতে বাধা দেয়, যে কারণে অনুচক্রিকা জমাট বাঁধা প্রতিহত করে। অ্যাসপিরিনও রক্ত জমাট বাঁধা প্রতিরোধী প্রতিরোধী। এটি সাইক্লো অক্সিজেন অক্সিজেনেস এনজাইমের ইরেসিলারি প্রতিরোধ করে।
ওষুধটি সংরক্ষণের ক্ষেত্রে আলো আর্দ্রতা থেকে দূরে শুষ্ক স্থানে সংরক্ষণ করতে হবে। পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিচে সংরক্ষণ করতে হবে। সকল ওষুধ শিশুদের নাগালে বাইরে রাখুন। Anclog plus প্রতিটি বাক্সে রয়েছে মোট চল্লিশটি ট্যাবলেট, যার বাজার মূল্য চারশো একাশি টাকা, অর্থাৎ প্রতি বাজার ট্যাবলেটের মূল্য একশো বিশ টাকা। আজ এ পর্যন্ত, আবারও ফিরে আসবো নতুন কোনো মেডিসিন ভিডিও নিয়ে। ততক্ষণ সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।